পাঁচ সেপ্টেম্বর আমার জন্মদিন পালন না করে শিক্ষক দিবস উদযাপন করলেই আমি বেশি খুশি হব। একজন শিক্ষকের কর্তব্য হবে শিক্ষার্থীদের একটি গণতান্ত্রিক দেশের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলা। কলেজে ঢোকা এখন আরও সহজ হয়েছে, আর কঠিন হয়েছে শিক্ষিত হওয়া। পৃথিবীর সবচাইতে জনপ্রিয় নেশা হলো টাকা কামানো। এক কথায় মানুষ হলো শরীর, মন এবং আত্মা, এই তিনটি শক্তির সমষ্টি। কোনো মানুষ স্বয়ং সম্পূর্ণ হতে পারে না যদি না তার মধ্যে যুক্তিবাদ ও আধ্যাত্মিক বোধ জাগ্রত হয়। শ্রেষ্ঠ বই এবং শ্রেষ্ঠ মানুষের সান্নিধ্য থেকে যে জীবন অতিবাহিত হয় সেই জীবনই উৎকৃষ্ট জীবন। যতদিন আমাদের মেয়েরা উচ্ছল পুরুষদের খেলার পুতুল এবং পরিচারিকা রূপে পরিগণিত হয়ে থাকবে, ততদিন সমাজ ব্যবস্থায় দুর্নীতি থেকেই যাবে। শিক্ষকদের আচরণ হবে শিক্ষার্থীদের পক্ষে অনুকরণযোগ্য। শিক্ষকরা যদি সঠিক পথ দেখায়, তবে শিক্ষার্থীরাও সেই পথে চলতে শিখবে। যদি মুক্ত সমাজ নির্মাণ করতে হয়, তবে শিক্ষার্থীদের মনকে কলুষমুক্ত করতে হবে।